তো hey guys, welcome to my new blog. তো ফাইনালি এখন বাজে সকাল নটা। তো কী আর করবো, ফাইনালি বাড়ি এসে ভালোই লাগছে, একটু ঘুরছি, আনন্দ করলাম। তো যাব কাজে, এখন তো হয়তো দেরি, এখন ঠিক নেই কবে যাব। তো আপাতত এখন এটা হচ্ছে আমাদের নতুন ঘর হচ্ছে, দেখতেই পাচ্ছ নতুন ঘর। আর ওই দিকের ঘরটা এখন কমপ্লিট হয়ে গেছে। তো কী আর করবো, তো ফাইনালি এখন আর যাবো কোথায়, এখন তো যাওয়ার তো কোনো জায়গা পাচ্ছি না, নাহলে যাবো একটু ঘুরতে। আর আমার মা তো গেছে কাজে, আর আমার ভাই জানি না কোথায়, আর আমার দিদিমা আছে বাড়িতে। কী আর করবো, খিদেও পেয়েছে, একটু পরে ভাত ফাত খেয়ে আমিও বেরোবো একটু বাইরের দিকে। আর জানি না আয়নাটা কাদের, আমার মনে হচ্ছে আয়নাটা আমার দিদিদেরই হতে পারে, ওদের ছাড়া কাদের হবে। তো দেখতেই পাচ্ছ আপাতত আমাদের মেঘের আবহাওয়া ভালোই, সকাল থেকে এত রোদ যে এত গরম করছে, কী আর করবো। তো চলো গাইস, যা যাক এবার একটু অন্যদিকে।
হে গাইস, ফাইনালি কী আর করবো, একটু এই আমাদের বাঁধের দিকে একটু ঘুরতে চলে এলাম, কারণ ভাল লাগছে না বাড়িতে সকাল কী বা করব। আর আমাদের পেছন দিকে একটু বাচ্চা লোক আছে সব, এরা সব এখন খেলা করছে, কেউ বাজনা বাজাচ্ছে, কেউ বাজনা গান শুনছে একটা বক্স মাইক নিয়ে। আর এটা হচ্ছে আমাদের একটা ছোটো একটা বাঁধ, আর আমাদের দিকে তো এখনও ধানই পাকেনি, কী আর করবো পাটনা লোকগুলোকে। এসে এসেছিলাম একটু বাঁধের দিকে ঘুরতে, আমাদের ঘোরা হয়ে গেল, কী বা করবো। এই বাঁধটা আমাদের অনেক, এইখানে আগে তো আমরা খেলা করতাম ছোটোবেলায়, তো এখন সব বাইরে কাজ করছি, কখন আর খেলা করবো বাইরে সব ভুলে গেছি। আমাদের সব পুরনো ছেলেগুলো তো তো আপাতত এখন আর কেউ নেই, সব বাইরে কাজ করছে, সবাই নিজের নিজের এখন কাজে ব্যস্ত। আর আমাদের জায়গায় ছোটো ছোটো বাচ্চাগুলো খেলা করছে। ছোটো বাঁধটা প্রায় অনেকটাই বড়, পুরো এই গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত যায়। আর আমি এখন একটু পাহারাদার করছি দিনের বেলাতে। তো চলো যা যা যাক এবার একটু আগের দিকে, আর দেখি আমার দিদিদের বাড়ি তোমাদেরকে দেখাবো, মানে কি আমার মাসিদের বাড়ি। তো চলো যা যাক। এটা কটা গরুর খড়?
এটা আজকে সারাদিনের মধ্যে খেয়ে ফেলবে, তুই কি ভাবলি?
একটা গরু সারাদিন খেয়ে ফেলবে?
হ্যাঁ, সব শেষ করে দেবে।
ও,
দিইনি বলে তাই তুই বসে থাকবি, খেয়ে নেবে।
এ টোটোটা কাদের? টোটোটা কাদের?
আমার
কি মুক্ত?
হ্যাঁ।
তো এই হে গাইস, এই দেখো এটাই হচ্ছে আমার দিদিদের বাড়ি। আর সে বাইরে যেটা ছিল ওটাও আমার মাসি। তো দেখতেই পাচ্ছ আমার দিদিদের ঘর, এগুলো হচ্ছে এটা ইটের ঘর, আর এগুলো প্লাস্টার, আর গরু আছে সামনে, একদম পুরো নদী, নদীটা পুরো জম মানে পানাতে ভর্তি হয়ে গেছে। আমার দিদির কাজ কাজে চলে গেছে, এখন শুধু আছে আমার ভাগনা। দেখতেই পাচ্ছ কি অবস্থা, একদম পুরো নদীর পানাতে ভর্তি। সামনে যেটুকু মানে ওই বাসন থালা এগুলো ধোয়ার জন্য একটু পরিষ্কার করে দিয়েছে। বাড়িতে এখন কেউ নেই, শুধু আমার ভাগনা আছে, দুটো ভাগনাই আছে, একটা ভাগনা গেছে খেলতে। তো চলো যাওয়া যাক বড় ভাগনার কাছে, তোমাদেরকে দেখাচ্ছে সে এখন কী করছে।
কেমন করলি? হ্যাঁ, তোর শরীর খারাপ? হ্যাঁ, এখন ঠিক আছে। আর তোর ভাই তো ছুটে বেড়াচ্ছে, খেলছে। কার্টুন হচ্ছে রে, ভূতের কার্টুন। এখন আপাতত ভূতের কার্টুন হচ্ছে।
তো হে গাইস, আপাতত বল, আজকে আমরা এসেছি একটু এখানে, আপাতত আমাদের পাশের গ্রামে একটু অনুষ্ঠান হচ্ছে, ওই জন্য আমরা এসেছি। আর আমার সাথে দেখো আছে আমাদের কিছু আমাদের গ্রামের, তবে তো মজা হবে। মানুষ ভিডিও দেখছে আমাদের, বল কথা শোনা যাচ্ছে না আমার, কি করবো।
তো ফাইনালি এটা হচ্ছে আমাদের পাশের গ্রামের কালী পুজো। তো আজকে বিসর্জন হবে। তো আজকে শনিবার, শনিবার তো রাত বারোটার পরে বিসর্জন করবে, কারণ বারোটার আগে তো বিসর্জন হবে না, আর বিসর্জন হবে সেই রাত হয়ে যাবে। তো কী আর করবো, আমি এসেছি আমাদের কিছু গ্রামের ছেলে, তো তারা এখন নাচ করছে। আর দেখতে পাচ্ছ খুব ড্যান্স, জেবিএল লাগিয়েছে, ইন্টার সবাই ড্যান্স করছে। আর আমি তো কী করবো, আমার কাজই ভিডিও করা, তো ওই জন্য আমি তো এখন ভিডিও করছি, আর কিছু শুনতেও পারছি না, কিছু নয়। তো কেউ তোমরা রাগ করো না, কারণ কী আর করবো গাইস, আমারও যেতে সেই লেট হয়ে যাবে বাড়ি যেতে, আজকে একটা দুটো বেজে যাবে। তো আজকে ব্লগটা আমাকে মনে হচ্ছে এখানে এন্ড করে দিতে হবে, নাহলে কিছু করার নেই, আবার এডিটিং করতে হয় বা কখন কী করবো বাড়িতে গিয়ে। তো গাইস চলো, আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.